আসসালামু আলাইকুম। এটা গার্ডেন ফ্রেশ বাংলাদেশের বীজপাতা কোম্পানির রবি তরমুজ। এটি আমি মিনি প্যাকেট নিয়ে এসেছিলাম ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। দেখেন এই যে গোয়ালঘরের সাথে কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছি। গোয়ালঘরের সাথেই কোনো অযত্ন অবহেলা মানে যত্ন খুব একটা বেশি করি নাই, তাই দেখেন কত সুন্দর ফলন ধরে আছে, কতগুলো তরমুজ ধরে আছে গোয়ালঘরে। খুবই সুন্দর ফলন হয়েছে। এই তরমুজ আপনারা জানেন যে বাংলাদেশের মানে খুব অন্যতম সুস্বাদু এবং মিষ্টি একটা তরমুজ, ভিতরে হলুদ কালার হয়ে থাকে। অনেকগুলো তরমুজ ধরছে কয়েকটা গাছে, এই যে এখনো ধরতেই আছে। তো ভালো জাত হলে ভালো ফলন দেবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ ইব্রাহিম ভাইকে।